এত সুন্দর খানার আয়োজন তোর মাও করে নাই বাবাও করে নাই এই খানার আয়োজন আমি আল্লাহ তোর জন্য করেছি কেন জানো আমি আল্লাহ আসমান বানাইছি কিন্তু এত মোহাব্বত আমার নাই জমিন বানাইছি আমি আল্লাহ তবে এত মোহাব্বত করি নাই গরুটা বানাইছি আমি কিন্তু এত মহাব্বত লাগাই নাই আমি আল্লাহ উট বানাইলাম এত মোহাব্বত লাগাই নাই আমি আল্লাহ যা বানাইছি সব আমার বান্দার খেদমতের জন্য বানাইলাম আমি আল্লাহ আসমান বানাইছি এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্বের মোটা এক আসমান থেকে আসমানের মাঝখানে ফাঁকা পাঁচ শত বছরের দূরত্ব জমিন বানাইলাম সাতটা আসমান বানাইলাম সাতটা প্রত্যেকটা আসমানের পরে আবার একটা মহাশূন্য পাঁচশো বছরের দূর এ বিশাল আসমান

জন্য সময় লাগাইলাম কয়দিন আরো জোরে বলেন ছয়টা দিন আমি সময় লাগাইলাম এরে বান্দা তুস তোর মতো একটা গোলাপ নাপাক থেকে মায়ের গরবে বানাইতে ফেরেস্তারে কাজে লাগাইলাম কত শত ফেরেস্তা করে বানানোর ক্ষেত্রে কাজে লাগাইয়া চেহারাটা ফেরেস্তা দিয়া বানাই না আমি আল্লাহ তোর সুন্দর চেহারা আমি মালিকের কুদুরতের হাতের দ্বারা সুন্দর করে বানাইলাম এই জন্য তাকাইয়া দেখ এত মানুষ জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল একই মায়ের সন্তান একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই এরে বান্দা কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নাই বান্দা চেহারার দিয়ে তাকাইয়া দেখ আমি মালিকের কুদরতের নিদর্শন দেখা যায় আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি আসমান জমিন বানাইতে সময় লাগাইলাম ছয় দিন আর তোর মতো ছোট্ট বাচ্চা মাত্র কেজি সোয়া কেজি ওজনের বাচ্চাটারে নাপাক পানি পানির থেকে মায়ের গরবে আস্তে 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 করে তোরে বানাইয়া আমি সময় লাগাইলাম ছয় মাস থেকে নয় মাস কারণ তোরে আমি আল্লাহ এমনেই তুই দুনিয়াতে গিয়া নাই আমার বাদাত করবি মায়ের গরমে আমি আল্লাহ এমনভাবে তোরে প্যাকেটিং করে দিলাম তোর নাবির সাথে মায়ের তাবিদ নাবির সাথে তার লাগাইয়া খুদা নিবারণ করেছি তোর জিবাটারে আমি রক্ত দিয়া নাপাক করি নাই কারণ কি জানো এই জিব্বাটা দুনিয়াতে গিয়া তুই এই জিব্বা দ্বারা আব্বা কয়া ডাকবি আম্মাকে আম্মা বলে ডাকবি এই জিব্বা দ্বারা তুই আমি আল্লাহর আল্লাহ কয়া ডাকবি আমি আল্লাহ এই জিব্বাটা মায়ের গরবে না পাক করি নাই দুনিয়াতে গিয়া বান্দা তুই জবান দিয়ে আমি আল্লাহর নামের জিকির করবি আমি আল্লাহর গুণগান গাবি কারণ আমার যত مخلوقات ফেরেশতা আমার মাখলুক নুরের সৃষ্টি ওরা কথা বলে না ওরা তোদের মতো কথা বলতে পারে না আমার সৃষ্টির রহস্যরা মানুষের কাছে উদ্ঘাটন করতে পারে না জিনেরাও পারে না আমি আল্লাহ তোমাদেরকে এমন শক্তি দিলাম আমি আল্লাহ কেমন তোর জবানের দ্বারা মানুষ শুনবে আর মানুষ আলহামদুলিল্লাহ বলবে যখন বান্দা জিবা নারাইয়া আলহামদুলিল্লাহ বলবে আমি আল্লাহ ওয়াদা করে নিলাম ওই বান্দার জীবনের কোন নিয়ামতের হিসাব আমি নিব না নের ময়দানে আমি আমার গোলামদের ডেকে বলবো আয় আয় আর তোলো টেনশন নাই গোলাম সূর্যের গরম মাথায় লাগাইছ না সহ্য করতে পারবি না যা ইয়া আইতুহান রাসূল না ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম রাদিয়া ফাদখুলী ফি ইবাদি ওয়াদখুলী জনজন্যি সূর্যের গরমটা লাগার আগে জলদি করে যা আমার ডান পার্সি তৈরি তৈরি আর ওই নুরের তৈরি আর সে আজিমের ছায় গিয়া তোরা আশ্রয় নে এরপরে আমার মায়ার নবী রহমতের নবী যখন জান্নাতে যাবে। তোরা তার সাথে জান্নাতের মেহমান খানায় ঢুকে যাবি

সৃষ্ট জগতের মধ্যে আবার এই মানুষের তুলনায় শ্রেষ্ঠ হলেন আপনার আমার নবী রহমাতুল আলমী আমার নবী এত শ্রেষ্ঠ কেন আল্লাহ তাআলা বলেন ওয়াফাদদালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদিলা এরে দেখ গোটা সৃষ্টি জগতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ আবার এই মানুষের মধ্যে একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ মানুষের মধ্যে যারা মুমিন তারা আল্লাহর কাছে বড় দামি আবার সমস্ত মুমিনের মধ্যে আম্বিয়া কেরাম আল্লাহর কাছে দামি আর সমস্ত আম্বিয়া কেরামের মধ্যে শ্রেষ্ঠ আমার নবী রহমাতুল

সমস্ত নবীরা বেগুনা সিদ্ধান্তকার এখন যদি কেউ আবার নবীদের কেউ অপরাধী বানাইতে চায় কি নবীরেও কি বানাইতে চায় যদি কেউ অপরাধী বলতে চায় বলবেন এই রকম মানুষ জমিনের মধ্যে আসেনি ওরে না খ্রিস্টান না ওই বান্দা কিন্তু হিন্দু বৌদ্ধ ধর্মের না এই জমিনে এই রকম মাহফিলের প্যান্ডেল সাজাইয়া চেয়ারের মধ্যে বসিয়া বক্তা নামের টাইটেল লাগাইয়া নামের শুরুতে ডক্টর লাগাইয়া এরা বলে আমরা আপডেট ইসলাম চাই এরা ডাক দিয়া কয় নবীরাও ভুল করেছে আরও জোরে বলেন নবীরা ভুল করেছেন এই কথা বললে ইমান থাকে এরে নবীর দল এই জন্য বলেছি বাতিলের উৎপাদ বেড়ে গেল চিনতেও বড় মুশকিল এই সমস্ত মানুষ আজ আমাদেরকে বাঁকা নজরে দেখে আমরা বলি নবীদের কোনো গুণা নাই আহলে ওয়াল জামাতের সরণ নাইডাও বন্দি কৌমি মাদ্রাসা ওলাদে রাখি দা তাবলিগলাদে আকীদা আহলে হক ওলা মায়কেরামে রাখি পীর মাশায়েখ যারা হক্কানি উজানি বাহাদুরপুর নানুপুর সহ সমস্ত আহলে হক পীর মাশায়েকে রাকিদা সমস্ত নবীরা বেগুনা মাসুল কোন গুনা নাই কোন কি নাই এবার আমরা গোষ্ঠী শুদ্ধ কি কয় আমরা আপডেট ইসলাম বুঝি না কি বুঝি না আমরা চার দেয়ালে থাকি আমরা দুনিয়া নিয়ে ভাবি না আপডেট ইসলাম নিয়ে আমাদের কোনো গবেষণা নাই আমরা মডেলিং ইসলামের চিন্তাও করি না আমরা কি বলি জানো রে বাবা আপডেট ইসলামের ব্যাখ্যা কি নবীরা গুণাগার নবীরা ভুল করেছেন আবডেট ইসলামের ব্যাখ্যা কি যে সাহাবায় কেরামরা তারাও ভুল করেছেন তাদের অপরাধ অমরে ফারুক বেদায়াতি আবডেট ইসলামের ব্যাখ্যা শরীফের মধ্যে ভুল আছে এইটা যদি বুঝাইতে চাও তো আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার আমরা আপডেট ইসলাম মানি না মদিনার ইসলাম মানতে চাই আপডেট না মদিনা ইসলাম আবার আপডেট কিরে কপাল ভরা ইসলামের গোড়ায় তো সিল লাগায় দেশে মদিনার নবী তেইশ বছরের প্রিসক্রিপশন মদিনাওয়ালা নবী তেইশ বছর লাগাইয়া রবুল আলমিনের দরবার থেকে একটা প্রেসক্রিপশন সাজাইলেন কয় বছর কোরানার সুলনা দিয়া কোরানার তেইশ বছরের প্রেসক্রিপশন সাজাইলেন এই প্রেসক্রিপশনটা কতদিন বলবৎ থাকবে বলে কেমন পর্যন্ত নবীজির তেইশ বছরের প্রেসক্রিপশন চলবে এই প্রেসক্রিপশনের ঔষধ যারা পান করবে সেবন করবে তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে হ্যাঁ যারা প্রেসক্রিপশন বুঝবে না যারা প্রেসক্রিপশন করতে জানে না রকম মানুষ আছে না নাই কোরআনের আরবিও পড়তে পারে না বোখারি শরীফের আরবি পড়তে জানে না মুসলিম শরীফের আরবি পারে না হাদিসের আরবি বুঝে না কোরআনের আরবি বুঝে না আরবি তাফসির বুঝে না আরবি বালাগাদ বুঝে না আরবি এলমে নাহু বুঝে না আলমি আরবি এলমে সরফ বুঝে না এরা প্রিসক্রিপশন যারা বুঝবে না এই সমস্ত মানুষকে প্রিসক্রিপশন নদী নেওয়ালার তেইশ বছরের প্রিসক্রিপশন ধরাইয়া বুঝাইয়া উন্নতের ঔষধ সেবন করা করানের দায়িত্ব কোনো ডাক্তারের না কোনো প্রফেসরের না কোনো ইঞ্জিনিয়ারের না একমাত্র শুধুমাত্র কেবল মাত্র ওলামায় আহলে হকের দায়িত্ব ওলামায় আহলে বাত না আলেম নামের বাত আছে না নাই আছে না নাই একমাত্র ওলামায় আহলে হক এরা নবীজির তেইশ বছরের প্রিসক্রিপশনটা উন্নতের বুঝাইয়া দিবে এইভাবে নখ কাটো মদিনার আদর্শ মতো নখ নখ কাটো চুল কাটো মদিনার আদর্শের মতো জুতা পরো মদিনার আদর্শের এই সিস্টেমে জামা পরোয়ার খুলো মদিনার আদর্শ মতো বান্দা বাথরুমে যাও মদিনার সুনত মতে বাথরুম থেকে বের হও এটা বুঝাইয়া উন্মতের জান্নাতের লাইনে রাখবে এই দায়িত্ব কোনো ডাক্তারের না প্রফেসরের না ইঞ্জিনিয়ারের না এই দায়িত্ব একমাত্র হুলা মায় আহলে হকে 你。 এই ওলামায়া হকরা আপডেট নাম বোঝে না এরা উন্নতের সুন্নতের গান গায় তাবলি গলারা মানুষের পায়ে ধরে ধরে দাওয়াত দেয় ভাইজান নামাজ পড়ো দাড়িটা লাম্বা করো কেউ যদি গালি দেয় জবাব দিও না সর্মনায়ু জানি আল্লাহওয়ালারা মানুষের কাছে কাছে গিয়া গিয়া কান্নাত করিয়া পায়ে ধরিয়া বলে বাবা দাড়িটা লম্বা কর পর্দাটা ঠিক মতো করো সন্তানের মদিনার লাইনে রাখো নবীর উন্নতেরা এইভাবে তোমরা বলে না নদীর বাদ দাও বিড়ি টানো গাঞ্জা খাও চলো এ বলে বলে না কিন্তু আজকে ওই আপডেট ইসলাম ওয়ালারা উন্নতের বিভ্রান্ত করে বলে জুমার দিন জুমার নামাজের আগে সুন্নত লাগে না এর নাম আপডেট ইসলাম কাজা নামাজ লাগে না আপডেট ইসলাম সুন্নত লাগে না বাদাত লাগে না আপডেট ইসলাম বিতিরের নামাজ মাঝে মাঝে পড়লে হবে আপডেট ইসলাম উম্মতের মধ্যে সরাইয়া এই সমস্ত কথা বলিয়া কোরআন শরীফের মধ্যে অনেক জাল আছে জাল ভুল আছে এই সমস্ত কথা বুঝাইয়া বলে আপডেট ইসলাম নবীরা ভুল করেছেন এই স্লোগান দিয়ে আমরা আপডেট ইসলাম চাই এরে নবীর উম্মতের দল এরপর ফাইনাল কি কয়ে জানেননি চর্মনাই গিয়া লাভ নাই উজানে গিয়া লাভ নাই পীর দাও পীরের কাছে গিয়া লাভ আবু হানিফার কাছে গিয়া লাভ নাই মানিয়া লাভ নাই দেওবন্দিদের কাছে গিয়া লাভ নাই চর্মনাই গিয়া লাভ নাই তাবলিগে গিয়া লাভ নাই আমি বলি বাবা ঠিক আছে লাভ নাই লাভ নাই যে বললা তাহলে নতুন একটা ঠিকানা তো দিতে হবে আমরা চরম নাই যাব না তাবলিগে যাবো না আমরা দেওবন্দিদের কাছে যাবো না যাব না যাবো ঠিকানাটা দিয়া দাও একটা ঠিকানা আলাদা দিবা না একটা ঠিকানা দাও ঠিক আছে সরমনাই যাব না তাবলিগে যাবো না কৌমিতে যাব না দেওবন্দিতে যাব না হাটাজারি যাব না যাবো কই ঠিকানা দাও এমন একটা ঠিকানা দাও চরমনাই গেলে ঝামেলা উজানি গেলে ঝামেলা পীরের কাছে গেলে ঝামেলা আবু হানিফারে মানলে ঝামেলা তাহলে এমন একটা ঠিকানা দাও যেখানে গেলে ঝামেলা নাই দাড়িওয়ালার দাড়ি সারাবিহীন ব্যক্তি দাড়ি উঠে যাবে এমন একটা জায়গার নাম কও যেখানে গেলে বেপর পর্দাওয়ালা পর হবে যেখানে গেলে বিহীন লোকটা টুপিওয়ালা হবে সুদ করেরা সুদ হারাম করেরা হালাল কর হয়ে যাবে যেখানে গেলে কান্না করলে কান্না আসবে গুণা যাতে কান্না আসবে দিনটা নর হবে আমলের জন্য কলিজা ছটফট করবে তাহার্যদের জন্য দিল কাঁদবে ভোর রাত্রে মাওলার সাথে কথা বলার জন্য দিল কাঁদবে সুন্নতের আমলের রংটা সুন্দর হবে এমন একটা ঠিকানা আমাদের আলাদা দিয়া দাও ঠিকানাও দিবানা ওই লাইনেও যাইতে না তাহলে আমরা বুঝে নিব তোমরা মাঝখানে চিল্লাও কেন তোমরা বিধর্মীদের পা চাটা দালা হ্যাঁ যুবকেরা ঠিক করে নাই যাব না যেহেতু ঝামেলা কথা শুন ওদের কথায় চর্মনাই না তাবলিগে যাব না দেওবন্দির কাছে যাব না এরপরে তাবলিগেও যাব না কৌমি মাদ্রাসায় যাব না যাব যাবো কই ঠিকানা দিবে না কি কোন ঠিকানা যেখানে গেলে দাড়িবিহীনওয়ালারা দাড়িওয়ালা হয় যেখানে মদিনার চুন তালারা রং খুঁজে পায় কান্না হয় দিল নরম হয় এরম ঠিকানাও দিবা না আর আমরা যেই লাইনে গিয়া টুপিওয়ালা হব সেই লাইনেও যাইতে দিবা না তাহলে বুঝবো তোমাদের উদ্দেশ্য ভালো না অথচ আমরা দেখি এই যে কয়টা লাইন বললাম এই লাইন ছাড়া আর দাঁড়িবিহীনওয়ালা দাঁড়িওয়ালা হয় না কি আচ্ছা কেউ বলেন যে চরমনাই যাওয়ার কারণে তাবলিগে যাওয়ার কারণে কি পরিমাণ মানুষ এই জমিনে বেনামাজি হয়ে গেছে কথা বলেন না কেন থাকলে বলেন যে হ্যাঁ ও আপনারা আপডেট ইসলাম চান আমরা মদিন চাই এই জন্য তা আমরা তো বলেই দিলাম যেই আপডেট ইসলামে বলবে কোরআনে জাল এ আপডেট ইসলামের গুল্লি মারি যেই আপডেট ইসলামের বক্তায় বলে জুমার আগে সুন্নাত লাগে না ও আপডেট ইসলাম আমরা চাই না যেই আপডেট ইসলামের বক্তায় বলবে নবীরা ভুল করেছেন এ ইসলাম চাই না যেই আপডেট ইসলামে বলবে কাজা নামাজ লাগে না আমরা এই ইসলাম যেই আপডেট ইসলামের বক্তায় বলবে নারীরা সব ঢাকো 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 ঢেকে রাখো ঢেকে রাখো ঢেকে রাখো চেহারাটা খুলে রাখো এমন ইসলাম চাই না কি আপডেট চান না মদিনারটা চান এই আল্লাহর বান্দারা আপডেট না মদিনার আলিয়াউ মাহমাল তুলকুলু দিনাকুম আত্মাল তু আলাই কুলিয়া মাতি ওরাদী তুলাকুল ইসলামাদী না ইসলামকে পরিপূর্ণ করে দিলেন আমার আল্লাহ মদিনার লোভিসিল লাগাইয়া দিলেন এখন আর বাড়ানো আর কমানোর সুযোগ নাই উলামাইক এরামের একটাই দায়িত্ব মদিনার রেখে যাওয়া ক্রিস্টি শনুজ মতেরে বুঝাইয়া দিবে এত বিভ্রান্ত এত বিভ্রান্ত এত বিভ্রান্ত ছড়ানো হচ্ছে যে মানুষ এখন কোন দিকে যাবে কোন রাস্তাই নাই সব রাস্তায় কাটা নাবির উপরে হাত বাঁধলেও জামেলা নিচে বাঁধলেও জামেলা বুকে বাঁধলেও জামেলা। নামাজ পড়ে না মানুষ পড়তে গেলে টেনশন হামদুর পরে আমিন জোরে বলবো না আসতে বলবো এত হাদিস শিখছো এত হাদিসের স্লোগান দাও তুমি কি হাদিসের রসুল জানো না মদিনার নবীর হাদিসের রসুল হলো যে এলাকার মানুষেরা নবীর হাদিস মতে একটা আমল সব সময় করে ওই জায়গায় নতুন আমল চালু কইরা ফেতনা বাজানো হারা এই এলাকায় আজানের পরে আলহামদুর পরে আস্তে আমিন চলতেছিল দীর্ঘ বছর তুমি জোরে আমিন বইলা নতুন হাদিস দিয়া ফেতনা বাজানো হারাম তোমরা মনে করো আমরা গোড়ার ঘাস কাটতেছি দুনিয়া হ্যাঁ চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড যারা কোরআন হাদিস দিয়ে গবেষণা করে এরা দেওবন্দি মাসলাকে রোলামায় কেন তুমি কি মনে করছো বাংলা হাদিস নিয়ে দৌড়াই আমরা হ্যাঁ ওই কাতার কুয়ে ঘুরে কটা বাংলা হাদিস নিয়ে সব জানি লাকুম দিন উকুম আলিয়ে দিন বোখারির হাদিস আল্লাহ হেদায়াত দান করুন তুমি বলবা নবীরা ভুল করছেন আমরা কিছু কইলেই বলবা হিংসা করবে কেমন মুনাফেক এরা ইসলাম তার বাজায় দিতেছে আমরা কিছু আমাদের ভিতরে হিংসা কিভাবে মানুষের ব্রেন কে ওয়াশ করে মধ্যে গিবত করিয়া গেল হিংসা ঝাইরে গেল তুমি নবীর বলবা ভুল করছেন আমরা চুপ থাকবো এটা তো মোনাফেকের আলামত তুমি বলবা কোরআন শরীফে জাল আছে আমরা চুপ থাকলে প্রমাণ আমরা মোনাফেক না আমরা মুনাফেক হতে চাই না আমার বাপ মা বিষয়ে সার আছে ইসলাম মক্কা মদিনা কোরআন হাদিস মোহাম্মদের নিয়ে কথা বললে কোনো সার দেওয়া হবে না এখানে কোনো সার নাই কোনো সার নাই আল্লাহ দায় দান করুন মিনহা মিনহা খালাক না দিয়া প্রথম উপদেশ হলো তোমার মর্যাদা বাড়ায় দিলাম অনেক উপরে এবার আমার নবী সবার শ্রেষ্ঠ নবী অন্য নবীদের তুলনায় আমার নবী শ্রেষ্ঠ অন্য নবীরা সাধারণ মুমিন থেকে শ্রেষ্ঠ কেন তার একটা জবাব দিলাম তারা নিষ্পাপ আর একটা জবাব হলো তারা কবরে এলতেকালের পরেও জিন্দা তারা কি জিন্দা কারণ এই জিন্দা কইলে আহলে বাতেলরা কয় তাহলে ওখানে কি রুডি খায় না ভাত খায় এরম কিছু আছে না তার সেরা ওরে জিগাইবেন মায়ের গর্ভে আল্লাহ বাচ্চাকে যখন রুহু দান করে জিন্দানি বাচ্চা কেমন আকল নষ্ট চিন্তা করতে পারে না আর এরা বলে ভিতরে হিংসা আরে আমরা হিংসা করলে আমগো সামনে তোমাদের কথা বলারই তো সুযোগ থাকে না আমরা তো বোবা হয়ে চুপ থাকি সবর এখতিয়ার করি দেখা হলে সালাম দেই আমরা তো আর এই বয়ান করি না যে পাশকল্লি না দিলে গুণা হবে কওমি মাদ্রাসায় না পড়লে গুণা হবে তাবলিগে না গেলে গুণা হবে চরমনাই না গেলে গুণা হবে কওমি মাদ্রাসায় না পড়লে গুণা হবে এই বয়ান করি কখনো বরং বান্দা তুমি যে কোনো টুপি পড়ো আলহামদুলিল্লাহ পাসকুল্লি বুঝি না আমরা চাই ওয়ালা নবীর সুন্নতের টুপি লাগাও আল্লাহ হেদায়াত দান করুন তিনি বলেন আল্লাহ উয়া উম শিখ বুড়ি মুসলমন সব আনবি কেরাম কবরে জিন্দা কেমনে খায় আল্লাহ কোরআন এর আয়াতে খা আমি আল্লাহ এদের রিজিক দেই কবরের ভিতরে কি দেই রিজি কয় রিজিক কি নবী কয় আল্লাপ কুদরতের রিজি দেন কবরের মধ্যে নবীরা সব সময় নামাজের অবস্থায় আল্লাহর মা রেফতের মজা নিতে থাকে ওরা কপাল পড়ারা মা রেফত বুঝে না বুঝে না বুঝলে আর কইতো না এরা চিলদায়কা লাভদায়িকা ওই বেচারা লাভ দিয়াও পাগড়ি ছাড়ে না আর তুই চুপচাপ মূর্তির মতো বইয়া তোর গাঞ্জা খাও তোমার দাড়ি কই টুপি কই মদিনার পাগড়ি কই তোমার লাভ না দিয়াও তো পর্দা নাই তাই তোমার লাভ না দেওয়ার তো কোনো ফায়দা হইল না অথচ এই লোকটা যে লাভ দিছে তুমি বলতেছো লোকটা পাগল হা খোদার কসম লোকটা পাগল তুমি নারীর পাগল গাড়ির পাগল বাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার চেয়ারের পাগল মসজিদ দখল করার পাগল ভেজাল পাগল আর এই লাইনের মানুষগুলো দেখো জিকির করে পর্দা করে হালাল খায় কেউ রে গালি দেয় না টেলিভিশন দেখে না গান বাজায় না এরপরে যদি দেখো এরা চিল্লায় লাভ দেয় এরা দুনিয়ার পাগলামিতে না এরা সব আমার হকিকা তো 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 দুনিযা বে খবোর হার দুনিযা কি নো মার শুপার নো নো কে আদো দুনিযা জুদা ভাশ বার কার কে বা খুদা আমার নবী কত সম্মান আমার নবীর মতো কোন নবী নাই আমার নবীর গুণের মতো কারো গুণ নাই আমার নবী কেমন দামি আমার নবীর মাথায় সূর্যর তাপ যেন কষ্ট না দেয় মেঘের খন্ড সব সময় ছায়া দিতে থাকে আমার নবীর শরীরে মশা পরা হারাম মাসি পরা হারাম আমার নবীর এত দাম ঘামের থেকে মেশকের ঘেরান আসে আমার নবীর এত দাম নবী যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেশকের ঘেরান পাওয়া যায় আমার নবী এত দাম আমার সম্মান রহমতুল লীলা আলমিন এই উপাধি দুনিয়ার আর নাই আমার নবী ইমামুল মুরসালিন এটা অন্য কোনো নবীর নাই আমার নবী শফিউল মুজনিবিন এই ক্ষমতা আর কারণায় আসেনি তাহলে আমার নবীর এত দাম এবার আপনারা শুনে আমারে বলেন নবীর এত গুণগান এত গুণগান এত সম্মান বলেন আমার নবীর সম্মান এত বেশি কত বেশি কয় আল্লাহর সমান এই ঘুমাইতেছেন নবীর অনেক সম্মান সবার নিচে না উপরে কেমন আল্লাহর সমান তা আল্লাহর উ আরে আল্লাহর উপরে হবে কেমনে আল্লাহ হলেন খালেক আর আমার নবীজি হলেন খালেক না মখলুক সবাই বলেন আমার আল্লাহ কি খালেক কয়জন সবাই বলেন আমার আল্লাহ এক কেমন এক যেই একের কোনো দুই নাই আমার আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই আল্লাহর গুণের মতো কারো গুণ নাই আল্লাহর সাথে আর কারো তুলু না আল্লাহ হলেন এক তিনি খালেক বাকি সব মাখলুক আল্লাহ হলেন তিনি আল্লাহ বাকি সব গাইরুল্লাহ আমার আল্লাহ হলেন স্রষ্টা বাকি সব হলো সৃষ্টি বলেন আমার নবীর এত সম্মান আমার নবী খালেক নাকি মাখলুক সবাই একমত সবাই একমত আচ্ছা মাখলুক যদি হয় তাহলে তিন শ্রেণীর কোন শ্রেণীতে নবীরে রাখা যায় দেখবেন চিন্তা করে বালিশে মাথা লাগাইয়া আমার নবীর এত দাম এখন নবী যেহেতু মাখলুক এখন মাখলুক হিসাবে কে জিনের কাতারে রাখবো নাকি নূরের তৈরির কাতারে রাখবো নাকি মাটির সৃষ্টি মানবের কাতারে রাখবো চিন্তা করবেন তিনশো পঁয়ষট্টি দিন লাগাইয়া এরপরে জবাব হবে এই চিন্তার ফাঁকে ফাঁকে আগামী বছর যদি জবাবটা নিয়ে সামনে দাঁড়াইতে চান মদিনাওয়ালা নবীর লাইনে দাঁড়িটা এক হাত করবেন মাথায় মদিনার টুপি আর পাগড়ি লাগাবেন মদিনার পোশাকটা লাগাবেন কোনো ফতুয়াবাজি করবেন না নবীর সুননত অনুযায়ী চলবেন সুদ খাওয়া যাবে না তাহলেই আপনাকে জবাব দেওয়া হবে সঠিক নবী কিসের তৈরি যারা নবীর সুননত মানে না দাড়ি নাই টুপি নাই সুদ খায় ঘুষ খায় এদের জানার অধিকারও নাই নবী কিসের সৃষ্টি এদের অধিকারও নাই জানা যারা নবী মানে তাদের অধিকার আছে নবী কিসের সৃষ্টি জানার মতো এরে নবীর উন্নতের দল আল্লাহ মিনহা খালাক না কুল দিয়া এক সবক দিলেন ও দুনিয়ার মানুষ মাটির সৃষ্টি বানাইছি তবে সম্মান নিচে রাখি নাই সম্মান সবার উপরে এবার দ্বিতীয় সবক বলবো মিনহা খালাক না কুম দ্বিতীয় সবক যেই সম্মান আমি তোমাদের দিয়েছি এই সম্মানটা যদি ধরে রাখতে চাও তাহলে মাটির সৃষ্টির মানুষ একটু মাটির দিকে গভীরভাবে নজর দিয়া তাকাও কি তাকাইয়া দেখবা জানি মাটির মধ্যে এত জুলুম করা হয় মাটি কারোর সাথে খারাপ ব্যবহার করে না একটা জমিনের দালালের গোষ্ঠীরা বার জাল দলিল দিয়া বিক্রি করিয়া দালালি খায় এরপরও জমিন কিছু বলেনি বলে না জমিনের উপরে দাঁড়াইয়া কত নারীবাজি আর কত কেলেঙ্কারির নাচ গান করো মাটি যদি মেজাজটা গরম করতো জাগায় কারুনের মতো দাঁড়ায় ফেলতো মাটি কিছুই বলে না মদের বোতল নিয়া মাটির মধ্যে যে চিৎকার দিয়া মদ পান করে আর গালাগালি করো এরে বান্দা মাটি কিছুই জবাব দেয় না আল্লাহ সবক দিয়া কয় এই মাটির মানুষ নজর করে দেখ মাটির মধ্যে কি পরিমাণ ধৈর্য কি পরিমাণ বিনয়ী তোর সম্মানটা যদি স্থায়ী ভাবে ধরে রাখতে চাও আল্লাহর আদালত পর্যন্ত তা মাটির মানুষ মাটির মতো নরম হই